আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াশ শুকরু লিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশন মাহে রমজান শীর্ষক নিয়মিত ইসলামী অনুষ্ঠান হেরার পথে। অনুষ্ঠান জুড়ে সাথে আছে আমি ডক্টর মোহাম্মদ আব্দুল মাবুদ। প্রিয় দর্শক, দূরে কাছে দেশ বিদেশে যে যেখান থেকে যে অবস্থান থেকে বসে এই মুহূর্তে আমাদের এই ইসলামী অনুষ্ঠানটি দেখছেন, সকলকে প্রাণবন্ত অনিমেষ শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা রমজান শরীফের ওসিলায় সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা করছি। আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে রমাদান ও কোরআন। এই বিষয়ের উপর আলোচনা করবার জন্য স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হয়ে উপস্থিত হয়েছেন প্রথিতযশা ইসলামী চিন্তাবিদ, ইসলামী ব্যক্তিত্ব, ইসলামিক স্কলার, প্রখ্যাত আলেমে দ্বীন, বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল এমএ মাদ্রাসার সম্মানিত মুহাদ্দিস হযরতুল আল্লামা মাওলানা মুহাম্মদ আবুল হাসানাত কাদেরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে যে রমাদানের সাথে কোরআনের কি সম্পর্ক রয়েছে, দর্শক শ্রোতা যারা পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের উদ্দেশ্যে বলুন।
ধন্যবাদ আপনাকে, আপনি একটি চমৎকার প্রশ্ন করেছেন। এই অনুষ্ঠানটার নাম কি আমি সেটা বলি।
হেরার পথে।
হেরা, হেরা কেন দিয়েছেন? আপনার প্রশ্নের সাথে হেরাও আছে। হেরার গুহায় আমরা কোরআন পেয়েছি।
গারে হেরায়।
গারে হেরায় কোরআন পেয়েছি আমরা। তো এই কোরআন গারে হেরায় আসার কারণে কোরআন, আল কোরআন নূর ওয়া জিবরিল নূর ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরুন, কদ জাআকুম মিনাল্লাহি নূর। তিনটি নূর যেখানে মিলিত হয়ে গেছে, এখন আর কেউ হেরার গুহা বলছে না। ওই গুহাটা যেই পাহাড়ে, পাহাড়টার নাম হচ্ছে জবলে নূর।
নূরের পাহাড়।
নূরের পাহাড় হলো। এখন এটা কোন সময় এসেছে? আমরা কোরআন যেটা, আপনি কোরআন নাজিলের ইতিবৃত্ত টেনেছেন। মূল কথা হলো কোরআন করিম নাজিল দুই প্রকার, একটা হলো ইনজাল আর একটা হলো তানজিল। ইনজালটা হলো একসাথে নাজিল হওয়া। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল এখানে আনজালনা এসেছে এনজাল থেকে, অর্থাৎ আমি একসাথে কোরআনে করিমকে লাইলাতুল কদরের মধ্যে নাজিল করেছি। এখন লাইলাতুল কদর এটা কখন? আরেকটি আয়াতের মধ্যে আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। তাহলে রমাদান ওই মাস যেই মাসের মধ্যে কোরআনে করিম নাজিল হয়েছে। অতএব আরেকটি আয়াতে বলছে কোরআনকে একসাথে নাজিল করা হয়েছে লাইলাতুল কদরে। এখান থেকে স্পষ্টভাবে বোঝা যায় লাইলাতুল কদর হচ্ছে রমাদানে, আর এই রমাদানের মধ্যেই আল্লাহ একসাথে কোরআনকে এনজাল করেছেন মিন লৌহিল মাহফুজ ইলা বাইতুল ইজ্জা, যেটাকে বাইতুল ইজ্জা বলা হয়। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন বাইতুল ইজ্জাটা কোথায়, তাহলে হাদিস শরীফের বর্ণনা অনুসারে তফসিরের কিতাবগুলোকে বিশ্লেষণ করে জানা যায় এটা হলো সামায়ের দুনিয়া, প্রথম আসমানে। এটা আমরা বিশ্বাস করি, কিন্তু কেউ দেখিনি। এটা আমাদের নবীজি বলেছেন ঐশী জ্ঞান দিয়ে। আল্লাহ সেই জ্ঞানটা আমার নবীকে দান করেছেন। নবীজির সেই ঐশী জ্ঞানের বদৌলতে আমরা বলছি বাইতুল ইজ্জাতে ছিল। সেই বাইতুল ইজ্জাতে দীর্ঘ 23টি বছর পর্যন্ত যে কোরআনে করিম বিভিন্ন প্রেক্ষাপটে হাওয়ায়েজ অনুসারে নাজিল হয়েছে, 23টি বছর যাবৎ হায়াতে নববিয়ার মধ্যে, সেটাকে বলা হয় তনজিল। তনজিল মানে কিছু কিছু স্বল্প স্বল্প নাজিল হওয়া, নাজমান নাজমান নাজিল হওয়াটাকে বলা হয় তানজিল। তাহলে কোরআনে কারিমের দুইটা রূপ, একটা হলো এনজাল, আরেকটা হলো তানজিল। এই এনজালটা হয়েছে আমরা যেটা আয়াত দ্বারা সাব্যস্ত করেছি, সেটাও হয়েছে রমাদানে। কিন্তু তনজিলটা কখন হয়েছে, যেটা আপনি বলছেন হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে ইনজিল, হযরতে মুসা কালিমুল্লাহর উপরে তাওরাত এবং হযরতে দাউদ আলাইহিস সালামের জাবুর নাজিল হয়েছে। এই সবগুলো কিতাবই কিন্তু ওই তিনটা ছিল এনজাল। কোরআনে কারিমের শুধুমাত্র দুইটা পাওয়ার, একটা এনজাল তনজিল আছে, কিন্তু বাকি তিনটি হলো অর্থাৎ ইনজিল, জাবুর, তাওরাত, এই তিনটি কিন্তু একসাথে নাজিল হয়েছে। ওগুলো হচ্ছে এনজাল। কিন্তু কোরআনে কারিম এনজালও আছে, তানজিলও আছে। সেই জন্য কোরআনের মহত্ব সবচাইতে বেশি। ওই সবগুলো চারটি কিতাব কিন্তু নাজিল হয়েছে আবার পবিত্র রমাদান শরীফের মধ্যে। এখন আসেন রমাদানের সাথে কোরআনের কি সম্পর্ক?
তাহলে চারটি যে বড় কিতাব আছে, আসমানি কিতাব আছে, এই রমজানুল রমজান মুবারকে নাজিল
মুবারকেই হয়েছে। তাহলে কোরআনে কারিমের এনজালটা হয়েছে রমাদানে, তনজিলটা হয়েছে রমাদানে। কেউ কেউ বলেছেন 17 রমাদান, কেউ কেউ বলেছেন 29শে রমাদান, বিভিন্ন মতান্তর আছে। তবে রমাদানেই নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, শাহরু রমাদান, রমাদান ওই মাস যেই মাসের মধ্যে কোরআনে করিম নাজিল হয়েছে। তো কোরআন নাজিল হওয়ার কারণে রমজান বরকতময় হয়ে গিয়েছে। এবং কোরআন শরীফের মধ্যে কোনো মাসের কোনো তারিফ নেই। আল্লাহ বলেছেন কোরআনে কারীমের মধ্যে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস গণনার মাস হচ্ছে 12টি। কিন্তু 12টি কোনটি কোনটি মাস? 11টা মাসের আলোচনা কিন্তু কোরআনে কারীমে নাই, শুধুমাত্র আসছে রমাদান মাস। তো রমাদানে কোরআন এসেছে, তাহলে কোরআনকে জায়গা দিয়েছেন রমাদান। এই দিক দিয়ে রমাদান বরকতময়। আরেক দিক দিয়ে আয়াতটার অর্থ যদি এইভাবে করি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান এমন মাস যেই মাসের মহত্ব কি, মর্যাদা কি, সেটা বর্ণনার জন্য স্বয়ং কোরআন এসেছে। তাহলে কোরআন সাপোর্ট করতেছে রমাদানকে, রমাদান সাপোর্ট করতেছে কোরআনকে। এক। আরেকটা হচ্ছে শাব্দিক অর্থে দেখেন আপনি, রমাদানের মধ্যে পাঁচটা হরফ আছে, অনুরূপভাবে কোরআনের মধ্যে পাঁচটা হরফ। রমাদানের শেষে আলিফ নুন, রমাদানের শেষেও আলিফ নুন। কত চমৎকার মিল এই দুটার মধ্যে আছে, রমাদান তাহলে কোরআন এবং রমাদান একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার থেকে অবিচ্ছেদ্য।
আর কোরআন।
অতএব আমরা কোরআনের পরিপূর্ণ ফজিলতটা যেটা পাই, সেটা আমরা রমাদানুল মোবারকের মধ্যে পেয়ে থাকি। তাছাড়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারীর মধ্যে এই হাদিস এনেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এটা একবার সহিহ হাদিস, এই হাদিসের ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নেই, এটা বিশুদ্ধ হাদিস। যে মান কমা, এখানে কমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে দাঁড়ানো নয়, এখানে হচ্ছে নামাজ পড়া। তো নামাজ পড়তে কি লাগে? তেলাওয়াতুল কোরআন। তো রমাদানে মান কমা রমাদানা, যেই ব্যক্তি রমাদানের মধ্যে দাঁড়াবে, অর্থাৎ ইবাদতের মধ্যে মগ্ন হবে, সলাতুত তারাবি, সলাতুত তাহাজ্জুদ, কিয়ামুল লাইল যা বলেন, সেখানে তেলাওয়াতটা হবে কোরআনের। তো ওই কোরআনের তেলাওয়াতের মাধ্যমে রমাজানে যখন পড়বে, ওই যিনি পড়বেন তার দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে দৃঢ় বিশ্বাস নিতে হবে, দৃঢ় বিশ্বাস যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবাদতটাকে কবুল করছেন, আল্লাহ আমাকে সওয়াব দিবেন, এহতেসাবান, সওয়াবের নিয়তে কোরআন এবং রমাদান এই দোনোটার উপর বিশ্বাসী হয়ে, আল্লাহ এবং রসুলকে বিশ্বাসী হয়ে সওয়াবের আশা নিয়ে যখন দাঁড়াবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। এটা হলো, তো মুহাদ্দিস নিজে ব্যাখ্যা করতেছেন এখানে সমগ্র গুনাহ মানে তার জীবনের সমস্ত সগিরা গুনাহ মাফ করে দিবেন। কিন্তু ওই এবাদতের সাথে সাথে যদি তওবা থাকে, তাহলে তার সগিরা কবিরা সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
প্রিয় দর্শক, এখন বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর আপনাদের প্রিয় ইসলাম
অনুষ্ঠানে। কোরআনের শরীফে যে ইয়া বললেন, তেলাওয়াত বললেন, এই তেলাওয়াতের মহত্ব একটু বলেন সাথে সাথে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আজওয়াদান নাস, কানা আজওয়াদান নাস, ওয়া কানা আজওয়াদা হিনা ইয়ালকাহু জিবরিল ফি রমাদানা। রমজান শরীফের মধ্যে রসুলুল্লাহ বেশি বেশি দান করতেন। যখন রমজানে আসতেন তখন ইউদারিসুল কোরআন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরস করতেন বলেনি, দারাসা বলেন নাই, ইউদারিসু, ইয়াদরুসু নয়, ইউদারিসু মানে পরস্পর দোনোজন মুদারাসা করতেন, মানে রসুলুল্লাহ পড়তেন, জিবরিল আমিন শুনতো, জিবরিল পড়তেন আর রসুলুল্লাহ শুনতেন, এটাকে বলে মুদারাসা। ইউদারিসুল কোরআনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের সাথে মুদারাসা করতেন। কি করতেন? কোরআনকে নিয়ে। তাই কোরআনটা রসুলুল্লাহ বলতেন, জিবরিল শুনতেন। হযরতে আয়েশা সিদ্দিকা রেওয়ায়াত করেন, যেই বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করবেন, সেই বছর জিবরিল আমিন ওই কোরআনটা দুইবার করেছেন। এই মোদারাসা থেকেই আমরা যে বর্তমানে সলাতে তারাবির মধ্যে কোরআনে করিম এক খতম করে থাকে পরিপূর্ণভাবে, সেটা সে এই মুদারাসাতুল কোরআন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে শোনাতেন, জিবরিল রসুলুল্লাহকে শোনাতেন। এটা আমরা পেয়েছি। যেমন সলাতুত তারাবিতে আমরা হাফেজ থেকে শুনি, আবার দ্বিতীয় হাফেজ যায় ওই প্রথম হাফেজকে শোনাচ্ছেন, দুজন হাফেজ শুনতেছেন, অর্থাৎ একজন ইমাম হচ্ছেন,
তাই ইউদারিস যেটি
সেটা হয়ে যায়। সেই কারণে ওই তারাবিতে এক খতম কোরআন করা এটা মুস্তাহাব, এটা মুস্তাহাব। অন্য যে কোনো সূরা দিয়ে সালাতে তারাবি পড়লেও হয়ে যাবে, তবে এক খতম ওইটার মাধ্যমে হয়ে যায়। আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, উনি রমাদান শরীফে কোরআন শরীফের এত বেশি তেলাওয়াত করতেন, এত বেশি তেলাওয়াত করতেন যে উনি প্রত্যেক রমাদানে 61 কোরআন খতম করতেন, 61টা। রমজানের 30 রোজায় দিনের বেলা এক খতম, রাতের বেলা এক খতম, তাহলে এক খতম, এক খতম, 30 দুগুণে 60।
এটা থেকে আমরা রোজাদার কি শিক্ষা নিতে পারি?
আর এক খতম হচ্ছে যে এখানে ওনার সলাতে তারাবির মাধ্যমে। এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। আমার নবীজি বলেছেন যে তোমরা তেলাওয়াত, কোরআন শরীফের তেলাওয়াত করো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। আমার নবীজি বলেছেন, তোমার রেখে যাওয়া সন্তান এ তোমার কাজে আসতেও পারে, নাও আসতে পারে। তোমার রেখে যাওয়া সম্পদ কাজে আসবে না, কিন্তু কোরআনে করিম কিয়ামতের ময়দান, ফাইন্নাহু ইয়াতি, ফিউচার টেন্স, ফিউচার টেন্স বলছে কোরআন ইয়াতি, কোরআন আসবে। কি হিসাবে আসবে? কোরআনকে আল্লাহ জবান দিবে, কোরআন নুরানি জবানে বলবে, একটা সুরতে হাইয়াত দান করবেন, সেটা দিয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে বান্দার জন্য। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন, সুপারিশকারী হিসাবে আসহাবি, আসহাবি মানে যারা কোরআনে করিম তেলাওয়াত করত, কোরআনের অর্থ নিয়ে চর্চা করত, কোরআন অনুযায়ী আমল করত, অর্থাৎ হামালাতুল কোরআন যারা, তাদের ব্যাপারে কোরআন সুপারিশ করবে। ওই সুপারিশটা আল্লাহর দরবারে গৃহীত হবে, ওই কোরআনের তেলাওয়াতের কারণে বান্দা জান্নাতি হয়ে যাবে। এবং কোরআনে করিমের প্রত্যেকটি হরফের মধ্যে আল্লাহ 10টি নেকি দিয়েছেন কমপক্ষে। কিন্তু ওই কোরআনের তেলাওয়াতটা যদি অন্য মাসে না হয়ে রমাদানে হয়, তাহলে 70 নেকি এমনি পেয়ে যাবে।
হাদিসে পাকে এভাবে আছে, অর্থাৎ একটি নফল ইবাদত করলে ফরজের সওয়াব, একটি ফরজ ইবাদত করলে 70টি ফরজ সওয়াব, আরো বেশি,
70টি ফরজ, 70 গুণ। কিন্তু ওয়াল্লাহু ইউদাইফু মান ইয়াশা।
লিমান ইয়াশা।
লিমান ইয়াশা, আল্লাহ যাকে চান তার চাইতে বেশি দেন। তা আল্লাহ কত দেয় সেটা আল্লাহর বেহতর জানে। রমাদান শরীফের মধ্যে এইভাবে কোরআন করিমের তেলাওয়াতের কথা বলছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, উনি রমাদান শরীফের মধ্যে অন্য মুদারাসা না করে উনি কোরআন শরীফের তেলাওয়াত করতেন, বেশি বেশি কোরআন শরীফের তেলাওয়াত করতেন, কোরআনের শিক্ষার মধ্যে নিমগ্ন হয়ে যেতেন হযরত ইমাম মালিক রহমতুল্লাহ।
মোবারক আমাদের সামনে এসেছে। দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনি একটু বলুন যে এই পুরো মাস ব্যাপী যে কোরআন শরীফের তেলাওয়াতটা কিভাবে আমরা করব, কিভাবে আমরা করতে পারি, এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
ধন্যবাদ। আমরা কোরআনে করিম প্রথমে বুঝলাম যে কোরআনে করিম তেলাওয়াতের মধ্যে কি মহত্ব আছে, সেটা আমরা বুঝে গেলাম। আল্লাহর নবী বলেছেন, আমি এটা বলছি না যে আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফুন হরফুন, ওয়া লামুন হরফুন, মিমুন হরফুন, প্রত্যেকটি হরফে 10টা 10টা নেকি আছে। আমরা যারা রমাদান শরীফের মধ্যে সাহারি গ্রহণ করি, তা আমরা যদি সাহারির একটু আগে উঠে যাই, তাহলে আমি ঘুম থেকে উঠে যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বাভাবিক পর্যায়ে আদত ছিল, সেটা হলো তাহাজ্জুদ, সালাতুত তাহাজ্জুদ। আল্লাহর নবীজি কোনো কোনো সময় 8 রাকাত পড়েছেন, কোনো কোনো সময় 12 রাকাত পড়েছেন। তা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতটা রমাদান শরীফের মধ্যে আমরা আদায় করতে কন্টিনিউ করা যায়, রমজানের সুযোগটা আছে আমাদের।
কন্টিনিউ করা যায়।
আর যারা
যেহেতু আমরা অভ্যস্ত, সাহারি খেতে উঠি,
হ্যাঁ, আমরা কিন্তু অ্যালার্মটা দিই সাহারির বারো না, আমরা একটু আগে দেব, যাতে আমি তাহাজ্জুদটা কমপ্লিট হয়। তাহাজ্জুদ হওয়ার পরে আমার সাহারিটা প্রস্তুতির প্রাক্কালে আমি একটু কোরআন শরীফ পড়ে নিতে পারি। সাহারি কমপ্লিট হলো, আমরা ফজরের নামাজ, এই ক্ষেত্রে খুব খেয়াল রাখতে হবে, আমাদের ফজরের 2 রাকাত সুন্নত হবে আমাদের ঘরে।
ফজরের দুই রাকাত হবে আমাদের ঘরে। ওই ফজরের দুই রাকাত পড়তেও তো আমার কোরআন শরীফের তেলাওয়াত লাগবে। তো ঘরে কেন পড়ব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না, কারণ কবরের মধ্যে নামাজ নেই। অর্থাৎ তোমাদের ঘরকে নামাজ শূন্য করবে না। সেখানে তুমি যদি নামাজ পড়ো, কোরআন শরীফের তেলাওয়াত হবে। আর যে জায়গায় কোরআন শরীফের তেলাওয়াত হয়, সেই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়, রহমতের ফেরেশতাগুলো নাজিল হয়। কোনো বান্দা যদি ঘরের মধ্যে সেই নামাজটা পড়ে, তাহলে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত বর্ষিত হয়। তাছাড়া তার সন্তান, তার স্ত্রী, পরিবারের সদস্যরা সেই নামাজ থেকে কোরআনও শিখে এবং নামাজটা শিখতে পায়। এরপরে আমরা রমজান শরীফের মধ্যে কোনোভাবে যেন আমাদের জামাত তারক না হয়। পুরুষরা, যারা আমরা পুরুষ রয়েছি, তারা মসজিদে চলে যাব। মা বোনরা ঘরের মধ্যে মুসল্লা বিছিয়ে যথাসময়ে নামাজ আদায় করবে। ফজর নামাজের ফরজ আদায় করার পরে আমরা তারপর কিছুক্ষণ কোরআন শরীফ পড়ে আমরা একটু রেস্ট করব। এরপরে যার যার কাজে চলে যাব। একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে করিমের মধ্যে একবারে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। অর্থাৎ এখানের মধ্যে ওয়াযকুরুল্লাহ কাসীরা, আল্লাহর বেশি বেশি জিকির করো এবং আল্লাহর ফজল তোমরা তালাশ করো। নামাজ যখন কমপ্লিট হয়ে যাবে, যেমন আপনি একজন স্যার, ডক্টর আব্দুল মাবুদ সাহেব, আপনি একটি প্রসিদ্ধ চট্টগ্রামের প্রসিদ্ধ একটি সরকারি কলেজের মধ্যে অধ্যাপনা করেন। আপনি নামাজটা পড়ে আপনি আপনার কাজে চলে যাবেন, আপনি শিক্ষক। কৃষক কৃষকের কাজে চলে যাবে, একজন রিক্সাওয়ালা দিনমজুর দিনমজুর কাজে চলে যাবে। এটা হলো ইসলামী বিধান। এই যে সে যাচ্ছে নামাজ পড়ার পরে জোহর নামাজে জমাতে আসবে, মাঝখানে সে যত ইবাদত করছে, আল্লাহ বলছে, "ওয়াজকুরুল্লাহ", তোমরা তখন আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির মানে লা ইলাহা ইল্লাল্লাহ না শুধু, তখন আল্লাহকে মনে করা, যার যার হক তাকে দিয়ে দেওয়া, শিক্ষক যথাসময়ে ক্লাসে যাওয়া, যথাসময়ে ক্লাস থেকে প্রস্থান করা, আর কর্মচারী তার মালিকের হক যথাযথ
যার যার আল্লাহকে কাজ রয়েছে।
এই মাঝখানে যা করবে, জোহর এবং ফজরের মাঝখানে সবগুলো ইবাদত হয়ে যাবে। এরপর আমরা আসর পর থেকে বিশেষ করে আমরা একটু রেস্ট পাই, তখন আমরা কোরআন শরীফের তেলাওয়াত করলাম, মাগরিবের পরে করতে পারি। এরপরে তারাবির নামাজের পরে চাইলে আমরা কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে অন্তত ঘরের মধ্যে আমাদেরকে বলে দিতে হবে, রমাদান শরীফের মধ্যে প্রত্যেকে অন্তত এক খতম কোরআন যেন করে থাকে, কোরআনের আওয়াজ যেন সেটা আওয়াজে যেন আমাদের ঘর মুখরিত থাকে, তখন আল্লাহর রহমত রমজানের মধ্যে যেভাবে আছে, তেলাওয়াতের মাধ্যমে আরো বেশি হবে, ঘরের মধ্যে নূর সৃষ্টি হবে।
মোহতারাম, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে পৌঁছে গিয়েছি। সর্বশেষ দর্শক শ্রোতার উদ্দেশ্যে আজকের বিষয়ের উপর সংক্ষেপে 1 মিনিট আপনার বক্তব্যটি উপস্থাপন করুন।
আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাভাষী মুসলমান পবিত্র কোরআনে করিম তেলাওয়াতের জন্য রমাদান শরীফে হুমড়ি খেয়ে পড়ে না, এটা আসলে অবশ্যই ভালো দিক। তবে কোরআন শুধু রমজান তেলাওয়াতের জন্য আসেনি। শুধুমাত্র রমজান শরীফের মধ্যে আমি কোরআন শরীফ তেলাওয়াত করব, বাকি 11টি মাস আমি এই কোরআনকে বন্ধ করে রাখবো আর কোরআনের উপরে ধুলা পড়ে যাবে, সেটা যেন না হয়। সেই ক্ষেত্রে আমরা রমজানের মধ্যে একটা ট্রেনিং নিতে হবে। আমরা শুধু রমজানের সিয়াম সাধনা করলাম, কোরআনের শিক্ষা দিলাম না, তা হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ।" কোরআন তোমাদের মধ্যে সর্ব উৎকৃষ্ট মানুষ সে, যার অধিক সম্পদ আছে, যে বেশি নামাজ পড়ে, বেশি জিকির করে, এগুলো কিছুই বলেন নাই। বলেছেন যার মধ্যে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে তাআল্লুম আর একটা হচ্ছে তালিম। তাআল্লুম মানে এলেম গ্রহণ করা, আর তালিম মানে আরেকজনকে সে জ্ঞানটা দেওয়া। যে কোরআনটা নিজে শিখেছে আগে, তারপরে আরেকজনকে শিখিয়েছে। দুইটা জিনিস। যেমন আপনি একজন শিক্ষক, আপনি শিক্ষক হওয়ার আগে কিন্তু আপনি শিখেছেন, আপনি ছাত্র ছিলেন, আগে কোরআনের ছাত্র বনো, তারপরে কোরআনের শিক্ষক বনো, তখন তুমি শ্রেষ্ঠ হবা, কারণ তুমি লাগতেছো কোরআনের সাথে।
হাদিসে পাকে এভাবে আছে, "আদ্দিবু আওলাদাকুম আলা সালাসাতি খিসালিন।" বিসালাসি খিসালিন বা আলা সালাসাতি খিসালিন, বিভিন্ন রকমের রেওয়ায়েত আছে। সেখানে আছে হুব্বে নবিয়ুকুম ওয়া আলা হুব্বে তিলাওয়াতিল কোরআন, সেভাবে আছে।
তিনটা বিষয় হচ্ছে হুব্বে নবিয়িকুম ওয়া হুব্বে আহলে বাইতিহি ওয়া তিলাওয়াতিল কোরআন। অর্থাৎ আমার ছোট্ট ছেলেটাকে আমি আদব শিখাবো আগে।
এটা মা বাবা, প্রত্যেক প্যারেন্টসদেরকে আল্লাহ রসুল নির্দেশনা
দিয়েছেন। এটা শুধু রমাদানে নয়, সব সময়ের মধ্যে। অর্থাৎ একটা পাত্রের মধ্যে ভালো একটা পবিত্র জিনিস রাখার আগে পাত্রকে সাফ করতে হবে। কোরআন মহাপবিত্র জিনিস। এই মহাপবিত্র জিনিসটাকে আপনি ধারণ করার জন্য কলবটাকে কিভাবে সাফ করবেন? সর্বপ্রথম নবীকে চেনা। আমাদের নবীর মর্যাদা কি, নবী কিভাবে এসেছেন, এটা বাচ্চাকে শেখাও। তারপরে নবীর ছেলে বাচ্চাটার অন্তরের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমটা ঢুকিয়ে দাও। যখন রসুলুল্লাহর প্রেম আসবে, অটোমেটিক সে মা বাপের ভক্ত হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে। এরপরে রসুলুল্লাহর যারা আওলাদে পাক, তাদের মোহাব্বত তার অন্তরের মধ্যে ঢেলে দাও। এখন তার কলবটা সাফ। এখন এই মোক্ষম সময় হচ্ছে কোরআন শরীফ দেওয়ার জন্য। ওই তেলাওয়াতে যেই কোরআনটা তাকে দেওয়া হবে, ওটাই তার জন্য নূর হয়ে যাবে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। চমৎকার আলোচনা আমরা শুনেছি। আমরা এমন একটি গ্রন্থ পেয়েছি, মহাগ্রন্থ আল কোরআন, চারটি আসমানি গ্রন্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ, যেটি রমজান মাসে নাজিল হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, নিয়মিত ইসলামী অনুষ্ঠান হেরার পথের সাথে ছিলেন, সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, প্রীতিপূর্ণ শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি এবং মহান আল্লাহ রব্বুল আলামিনের নিকট কায় মনোবাক্যে ফরিয়াদ করছি, প্রার্থনা করছি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, প্রশান্ত মন নিয়ে রাখুন, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি এবং আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।